বর্তমানে ইনকামের দিক থেকে শীর্ষে থাকা একটি লাইভ অ্যাপস হচ্ছে chamet apps. তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা chamet অ্যাপসে ফেস ভেরিফাই করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নীল, Neelagency চ্যানেলে আপনাদের স্বাগতম। যদি নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নিয়মিত আপনাদের জন্য টেক রিলেটেড নতুন নতুন ভিডিও নিয়ে আসব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো ইতিপূর্বে আমি দেখাইছি কিভাবে আপনারা chamet অ্যাপসে অ্যাকাউন্ট করবেন। যদি ভিডিওটি দেখে না থাকেন তাহলে ভিডিওটি লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে অ্যাকাউন্ট করবেন। তারপর আপনারা কিভাবে ফেস ভেরিফাই করবেন সেটি আজকে দেখাবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাই বিনস নামে একটা অপশন আছে, আপনারা মাই বিনসে ক্লিক করবেন অথবা নিচের দিকে মাই গেটিং ওয়ার্ডস নামে একটা লেখা দেখতে পাচ্ছেন, যে কোনো একটা থেকে ঢুকলে হবে। আমি মাই বিনস থেকে ঢুকে দেখাচ্ছি। এখানে মাই বিনসে ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র নামে একটা অপশন আছে, আপনারা উইথড্রতে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফেস ভেরিফিকেশন। তো এটা আপনাদের কমপ্লিট করার জন্য এখানে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে একটা ইন্টারফেস আসবে, স্টার্ট ভেরিফিকেশন। তো আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ক্যামেরা ওপেন হবে। এখানে আপনাদেরকে বলা হবে কি করতে হবে। তো আপনি কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার নিচে শো করবে কি করতে হবে। এখানে আপনার ফেস শো করতে বলছে, ফেস শো করবেন। তারপরে আপনাকে হয়তোবা ডান দিকে বাম দিকে তাকাইতে বলবে, যেটা লেখা থাকবে এইখানে যেটা লেখা থাকবে সেটা আপনি করবেন। তো তারপর এই যে লাল বৃত্তটা, এটা মনে করেন যে লাল পুরোটা ঘুরবে। যখন এই সম্পূর্ণ বৃত্তটি আপনাদের ঘুরবে তাহলে আপনাদের ফেস ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যাবে। তো এরপরও যারা ভিডিও দেখার পরও যারা কমপ্লিট করতে পারবেন না তারা আমাকে ভিডিও স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো কিভাবে কি করতে হবে, কিভাবে ফেস ভেরিফিকেশন করতে হবে, কি করলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। আমার দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেক কল চলে আসতেছে, তো আপনাদেরও এরকম আনলিমিটেড কল আসবে। তো আপনারা যদি ফেস ভেরিফাই করতে কোনো সমস্যা হয়, যদি বুঝতে না পারেন কোথাও, তাহলে আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব এবং বুঝিয়ে দেব কিভাবে আপনারা কি করবেন। এছাড়াও আপনারা যারা অফিসিয়াল এজেন্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও নাম্বার নিয়ে আমাকে কল করতে পারেন।
আমি আপনাদেরকে সকল প্রকার সমস্যার সমাধান করে দেব এবং অফিসিয়াল এজেন্সি নেওয়ার জন্য সহযোগিতা করব।
তা আমি আপনাদেরকে অফিসিয়াল
তো ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকারে আসে, আপনারা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।